প্রায় 6 থেকে 7 ঘন্টা। বিকাল 3টায় বিসিবির মিটিং শুরু হয়েছিল, এখন রাত 10টা বাজে। রাত 9টার সময় মিটিং শেষ করে তারা বিসিবির যারা প্রতিনিধি তারা এসে প্রেস কনফারেন্স করেছেন এবং মিটিংয়ে যেসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে তার মধ্যে প্রথমেই ছিল বিপিএল। আর বিপিএল মানেই পেমেন্ট ইস্যু। বিপিএলে গত বিপিএলের যারা ডিরেক্ট সাইনিং ছিলেন, যে প্লেয়ারগুলো, কোচেদের যেই টাকা বা পাওনাগুলো বাকি ছিল, স্পন্সর বা অন্যান্য যত খরচ ফ্র্যাঞ্চাইজিগুলো দিতে পারেনি, সেগুলো bcb দিয়ে দেবে বলে আজকের মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে এবং সেটাই সংবাদ মাধ্যমকে জানানো হয়েছে। এর মধ্যে পড়ছে চিটাগং কিংসের কোচ শন টেইটের যে বাকি থাকা পেমেন্ট, সেটা bcb দেবে। এছাড়াও স্পন্সর, স্পেশালি রাজশাহী, দুর্দান্ত রাজশাহীর কথা যদি বলি, তারা হোটেল ভাড়া দিতে পারছিল না গত বিপিএলের সময়। সেই সময় যিনি bcb প্রেসিডেন্ট ছিলেন ফারুক আহমেদ, তার কথায় হোটেল থেকে প্লেয়ারদের ছাড়া হয়েছিল, হোটেল কর্তৃপক্ষ ছেড়েছিল, তবে সেই হোটেল ভাড়া কিন্তু বাকি ছিল এবং হোটেল ভাড়াটাই bcb এখন পরিশোধ করবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও গত বিভিন্ন বিপিএলে যত ডিফল্টার ছিল, অর্থাৎ সকল বিপিএল মিলে স্পন্সর বলুন, ফ্র্যাঞ্চাইজি বলুন, অন্যান্য যত খরচ কিংবা পেমেন্ট যে যত বাকি রেখেছেন সব কিছুই একটা আইনি প্রক্রিয়ায় আনা হবে। যারা এসব বাকি ফেলেছেন বা যারা টাকা পয়সা পরিশোধ করেননি তাদের কাছে bcb আইনি নোটিশ পাঠাবে কিংবা আইনি পথে হেঁটে সেসব সমস্যা সমাধান করার চেষ্টা করবে তারা। এরপরে বিপিএল নিয়ে অন্যান্য আলোচনার মধ্যে আরও একটা বিষয় হচ্ছে, একেবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু বোধ হয় এইটাই যে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি বা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি, তারা হচ্ছে গিয়ে আগ্রহ প্রকাশ করেছিল 5টা কোম্পানি এবারে বিপিএল, অর্থাৎ আগামী যে বিপিএলটা আসতে চলেছে 2025 সালের শেষের ভাগে, সেটা আয়োজন করার জন্য যে 5টা কোম্পানি আগ্রহ প্রকাশ করেছিল সেখান থেকে কোনটা বেছে নেওয়া হবে সেটার একটা আলোচনা আজকে হয়েছে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি, চূড়ান্ত সিদ্ধান্ত bcb নিতে পারেনি এবং চূড়ান্ত সিদ্ধান্ত আসতে সম্ভবত আরও 2-3 দিন সময় লাগবে বলে তারা জানিয়েছে। তবে বিসিবির পরিচালকদের তরফ থেকে, বিসিবির প্রতিনিধিদের তরফ থেকে এটা জানানো হয়েছে যে যে 5টা কোম্পানি আগ্রহ প্রকাশ করেছে তাদের বিষয়ে বিশদ আলোচনা হয়েছে, সবকিছু আসলে বিবেচনা করা হয়েছে, কে কেমন টাকা পয়সার বিষয়াদি অফার করছে, কে কেমন সুযোগ সুবিধা দেবে, কার ডিম্যান্ড কেমন, তাদের কাছে বিসিবির ডিম্যান্ড কেমন, এই সকল কিছু মেলানোর চেষ্টা করেছে এবং খুব শীঘ্রই হয়তো সিদ্ধান্ত চলে আসবে এবং বিসিবির ভাষ্যমতে সেটা মাত্র 2-3 দিনের মধ্যেই। তারপরে আসে অ্যান্টি করাপশন ইউনিট। bcb গত বিপিএল এর কথা যদি বলি, অন্যান্য বিপিএল বলুন সেসবের কথা বাদই দিয়ে গত বিপিএল এ যত গুঞ্জন ছড়িয়েছে, যে বিষয়গুলো সামনে এসেছে ওই দুর্নীতি সংক্রান্ত ম্যাচ ফিক্সিং বা গড়াপেটা বিষয়াদি, সেই বিষয়ে বাংলাদেশকে বিব্রত করেছে, বিসিবিকে বিব্রত করেছে, সেটা যেন আর কখনো না হয় সেইটা নজর রাখতে চায় bcb. এবং সে কারণে আইসিসি ইন্টিগ্রিটি ইউনিট, অর্থাৎ আইসিসির যে স্বতন্ত্র অ্যান্টি করাপশন ইউনিট যেটাকে বলা হয় আর কি, তাদেরকে আগামী বিপিএল এর জন্য নিয়োগ দিচ্ছে। অর্থাৎ যেখানে আইসিসির উপস্থিতি রয়েছে সেখানে ওই দুর্নীতির সুযোগ কম কিংবা নেই বললেই চলে। তো bcb একটা দারুণ উদ্যোগ এটাকে বলা যায়। একই সাথে এই আইসিসি ইন্টিগ্রিটি ইউনিটের সাবেক ম্যানেজার অ্যালেক্স মার্শাল, তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অধীনে যে অ্যান্টি করাপশন ইউনিট রয়েছে সেটার দায়িত্ব বা সেটার পরামর্শকের দায়িত্ব দেওয়া হয়েছে এবং অ্যালেক্স মার্শাল পরামর্শক হিসেবে এই বিসিবির অ্যান্টি করাপশন ইউনিটকে গড়ে তুলবেন বলা যায়, কিংবা পরামর্শ দেবেন কিভাবে আরও কাজ উন্নত করা যায় সেসব বিষয়াদি তিনি নজরে রাখবেন। বিসিবির পরবর্তী সিদ্ধান্ত, নারী ফুটবল দলের অধিনায়ক ঋতুপর্ণা চাকমাকে তার গ্রামের বাড়িতে একটা বাড়ি তৈরি করে দেবে বাংলাদেশ ক্রিকেট board. এটাও একটা ভালো উদ্যোগ বলা যেতে পারে। জুলিয়ান উডকে পাওয়ার হিটিং কোচ হিসেবে bangladesh নিয়োগ দিয়েছে,
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
সেটা হোক শর্ট টার্মের জন্য, তার সেই নিয়োগটাকে অনুমোদন দেওয়া হয়েছে আজকের মিটিংয়ে। একই সাথে মূল আলোচনায় চলে যাওয়া যায়, হ্যাঁ বিপিএল একটা মূল আলোচনা, তবে একটা বিরাট অংশ জুড়ে আজকের প্রেস কনফারেন্সে গামিনী ডি সিলভাকে নিয়ে আলোচনা হয়েছে এবং গামিনী ডি সিলভাকে আলোচনা আনা হয়েছে ওই টনি হেমিংয়ের কথার বা আলোচনার সূত্র ধরে। টনি হেমিংকে আবারও বাংলাদেশ ক্রিকেট বোর্ডে 2 বছরের চাকরিতে নিয়োগ দেওয়া হয়েছে। 2 বছরের চুক্তির অনুমোদনটাও আজকে এসেছে। এবার টনি হেমিং যে আসলেন, গামিনীর কি হবে? গামিনী ডি সিলভা আগামীকাল অর্থাৎ 10 অগস্ট শ্রীলঙ্কা যাচ্ছেন ছুটি কাটাতে। শ্রীলঙ্কা থেকে তিনি আবার বাংলাদেশে ফিরবেন কিনা সেটাই একটা বড় প্রশ্নের জায়গা। অর্থাৎ ওই যে গত কয়েকদিন ধরে যে ধোঁয়াশা, গুঞ্জন, জটিলতা শোনা যাচ্ছিল, bcb গামিনীর সাথে চুক্তি বাতিল করেছে, গামিনী হয়তো মিরপুরে আর থাকছেন না, এরকম বিভিন্ন গুঞ্জন শোনা যাচ্ছিল। তবে এখনই কিছু স্পষ্ট করেনি bcb পরিচালকরা। তারা বলেছে অপেক্ষা করুন, আপনারা জানতে পারবেন দু একদিনের মধ্যে কিংবা সময় কিছুটা গড়ালেই। তবে আপাত দৃষ্টিতে হয়তো বোঝা যাচ্ছে বা মনে হচ্ছে যে গামিনী হয়তো শ্রীলঙ্কা থেকে আর ফিরবেন না, কেননা টমি হেমিংকে ওই 2 বছরের দায়িত্বে টার্ফ ম্যানেজমেন্টের হেড হিসেবে bcb দায়িত্ব দিয়েছে এবং বিসিবির দুই পরিচালক ইফতেখার রহমান মিঠু এবং নাজমুল আবেদিন ফাহিম, যিনি বিসিবির ভাইস প্রেসিডেন্টও বটে, তিনি একদম স্পষ্ট করে একটা কথা বলেছেন যে যদি আমরা গামিনী ডিসিলভার কাজে খুশি থাকতাম তাহলে কিন্তু টনি হেমিংকে দায়িত্ব দিতাম না বা টনি হেমিংকে নিয়োগ দিতাম না। অর্থাৎ গামিনী ডি সিলভাকে নিয়ে প্লেয়ার থেকে শুরু করে bcb পর্যন্ত, bcb বস aminul islam bulbul থেকে শুরু করে সবার মাঝে প্রবল অসন্তোষ রয়েছে। সবাই তাকে নিয়ে খুব অখুশি, অসন্তুষ্ট, যে কারণেই ওই গামিনীর ওপরে বা গামিনীর চেয়ে বড় দায়িত্ব দিয়ে টনি হেমিংকে আনা হচ্ছে এবং টনি হেমিংয়ের উপর তাদের অগাধ আস্থা বা ভরসা রয়েছে। একই সাথে নাজমুল আবেদিন ফাহিম কিন্তু উল্লেখ করেছেন, খোলাসা করেছেন যে সর্বশেষ যে পাকিস্তান সিরিজ হয়েছিল সেই সিরিজের প্রাককালে অনেক কথা, অনেক চাওয়ার কথা গামিনীর কাছে তারা বলেছিলেন bcb র পক্ষ থেকে যে এই সিরিজে যেন আমরা ভালো উইকেট পাই, এই সিরিজে যেন হাই স্কোরিং উইকেট হয়। তবে গামিনীর কাছ থেকে সেটা না পেয়ে চরম অখুশি হয়েছে বোর্ড পরিচালকরা, বোর্ড কর্তারা চরম অসন্তোষ জানিয়েছেন, চরম হতাশা জানিয়েছেন বাংলাদেশের হেড কোচ ফিল সিমন্স। বাংলাদেশের এই হেড কোচ যে পাকিস্তান সিরিজের উইকেট নিয়ে অসন্তুষ্ট ছিলেন সেটাও বিনা বাক্যে রাখ ঢাক না রেখেই আজকে স্বীকার করা হয়েছে এই প্রেস কনফারেন্সে। সো গামিনীর ভবিষ্যৎ কি হতে চলেছে এই সকল আলোচনা থেকে একটা ধারণা পাওয়া যেতে পারে। আর তার উপরে বড় পদে টনি হেমিং আসছেন, অর্থাৎ টনি হেমিংয়ের আন্ডারে গামিনী ডি সিলভা কাজ করছেন বা করতে চলেছেন। তো টনি হেমিং নিজের মতো করে বাংলাদেশের উইকেট বা টার্ফ ম্যানেজমেন্ট বিষয়াদি একেবারে নিজের মতো করে সাজিয়ে নেবেন, ঢেলে সাজাবেন বলেই ধারণা করা হচ্ছে। এবং টনি হেমিংকে নিয়ে আসার কথা বলেছেন নাজমুল আবেদিন ফাহিম। তিনি পাকিস্তান সফরে গিয়ে দেখে এসেছেন যে টানা পিএসএল, টানা ঘরোয়া ম্যাচ কিংবা আন্তর্জাতিক ম্যাচ চলার পরেও টনি হেমিং পাকিস্তানে যে ধরনের উইকেট বজায় রাখতে সক্ষম হয়েছেন, সুন্দর হাই বাউন্সের পিচ, স্পোর্টিং উইকেট, সেটা দেখে মুগ্ধ হয়েছেন এবং সেই মুগ্ধতার জায়গা থেকে তাকে আবারও নিয়োগ দেওয়ার চেষ্টা করা হয়েছে, যেটা শেষে আলোর মুখ দেখেছে। এবং তিনি এটাও বলেছেন যে, নিশ্চিত করে বলেছেন, নিশ্চয়তা দিয়েছেন বাংলাদেশের প্লেয়াররা এখন চান ভালো স্পোর্টিং উইকেটে খেলতে এবং হোম অ্যাডভান্টেজ নামক যে বিষয়টা, spinning wicket, low spinning, low বাউন্সের ট্র্যাক, সেটাতে bcb আর যেতে চাইবে না। সামনে এশিয়া কাপ বা বিশ্বকাপ সবকিছু মাথায় রেখে এবং আগামীর কথা মাথায় রেখে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চায় এবং সবসময় এই পথে তারা হাঁটবে বলে আশ্বস্ত করেছেন যে bcb এবং বাংলাদেশ দল সবসময়ই ভালো উইকেটে, হাই স্কোরিং উইকেটে, স্পোর্টিং উইকেটে খেলবে। সো গামিনীর দিন সম্ভবত বাংলাদেশ ক্রিকেট বোর্ডে শেষ হতে চলেছে। টনি হেমিংয়ের নতুন যুগে হয়তো বাংলাদেশ প্রবেশ করতে চলেছে, হয়তো না আসলে প্রবেশ করে ফেলেছি ইতোমধ্যে। তবে টনি হেমিং কতটা স্বাধীনভাবে কাজ করতে পারবেন, টনি হেমিং নিজের যেই দক্ষতা সেটা মিরপুর বলুন বা অন্যান্য উইকেটে প্রয়োগ করতে পারবেন, সেটা একটা দেখার মতো বিষয়। কেননা গত মেয়াদে তিনি কাজ করতে গিয়ে কিন্তু বাধার সম্মুখীন হয়েছেন এবং একটা বাংলাদেশের জাতীয় পত্রিকাতে তিনি ইন্টারভিউ দিয়ে গিয়েছিলেন যাওয়ার সময় এবং বলেছিলেন যে এই গ্রাউন্ডস কমিটিতেই এমন কিছু বাধার সৃষ্টি হয়েছে তার দিকে, যে কারণে তিনি চাকরি ছাড়তে বাধ্য হচ্ছেন এবং তিনি তার কাজ করতে পারেননি। এবার কি সেটা টনি হেমিং পারবেন? দেখা যাক। গামিনী কি থাকবেন কিনা সেটাও দেখা যাক। আপাতত মিরপুর শেরে বাংলা স্টেডিয়াম থেকে আমি জয়ন্ত বিন্দু বিদায় নিচ্ছি।